বেহালার চণ্ডী মন্দির বহু প্রাচীন এই মন্দির এই মন্দির ঘিরে নানা ইতিহাস জড়িয়ে রয়েছে পরতে পরতে একটা সময় এই চণ্ডী মন্দির সংলগ্ন জায়গা দিয়ে বয়ে গিয়েছিল আদি গঙ্গা সময় বদলেছে আজ এই চণ্ডী মন্দির অনেক উন্নত কলকাতা পুরসভার মেয়র পরিষদ তারক সিংয়ের উদ্যোগে আজ এই মন্দির প্রাঙ্গণ সুন্দরভাবে সেজে উঠেছে প্রতিবারের মতো এইবারও বৈশাখের তীব্র দাবদাহে শুরু হয়ে গেল এক মাস ব্যাপী বেহালা চণ্ডী মন্দির সংলগ্ন চণ্ডী মেলা দর্শক সঙ্গে ভক্তদের ভিড় কিন্তু উপচে পড়েছে প্রথম মঙ্গলবার এক মাস ধরে চলবে এই মেলা সুতরাং চার চারটি মঙ্গলবার পাচ্ছেন ভক্তরা শুধুমাত্র চণ্ডী মন্দির নয় এই মন্দির পাঙ্গুরে রয়েছে মা বৈষ্ণোদেবী মন্দির শিব মন্দির সন্তোষীমা মন্দির কৃষ্ণর মন্দির খাটু সাম বাবার মন্দির আরও কত কিছু এখন শুধু চণ্ডী মন্দির নয় এখন চণ্ডী ধামে পরিণত হয়েছে বেহালার এই চণ্ডী মন্দির কি বললেন মেয়র পরিষদ তথা চণ্ডী মন্দির উন্নয়ন পরিষদের দায়িত্বে থাকা তারক সিং মহাশয় আমরা শুনবো চন্ডমন্দর তরফ থেকে কি বলবো আপনাকে খুব ধন্যবাদ এখানে আসার জন্য আর আমাদের মন্দির খুব সফলতার সঙ্গে চলছে দিন দিন জনসংখ্যা বাড়ছে প্রত্যেক বছর জ্যোষ্ঠী মাসে মঙ্গলবার মঙ্গলবার করে মেলাটা হয় এখন এক মাস ধরে মেলাটা চলছে আমরা চার বছর ধরে মানুষ এখানে এসে আনন্দ পায় এখন এখানে দুটো মন্দির ছিল চণ্ডী মন্দির শিব মন্দির এখন আটটা মন্দির আরও হয়েছে বৈষ্ণোদেবী হয়েছে রাধাকৃষ্ণ হয়েছে ভৈরনাথ হয়েছে শীতলা হয়েছে বজরংবলী হয়েছে আপনার খাটুশ্রাম আছে জিনমাতা আছে রানি সতী আছে এটা একটা ধাম হয়ে গেছে এটা ধাম চণ্ডীধাম যাক চণ্ডীধাম তো এই ধামে লোকজনরা খুব আনন্দের সঙ্গে আসছে ভালো ব্যবস্থা রেখেছি যেটা একটা খোলা মাঠ ছিল গাঁজা মঠ খাওয়া হতো চার বছর উদ্ধার করে চণ্ডী মন্দির উন্নয়ন পরিষদের যারা লোক আমাকে প্রেসিডেন্ট করে এখানে নিয়ে এসেছিলো সব মুক্ত করে আমরা এই সুন্দর পরিবেশটা চার বছরে বানিয়েছি সবাই মিলে এবং প্রত্যেক বছর আরো আরো করে ভালো হবে আর এই মন্দিরের ট্রাস্ট থেকেই আমরা গঙ্গা আরতি চালাই অনুষ্ঠান থাকে তো আমাদের এটা বোধ সোমবার কি মঙ্গলবার করে হবে এমনি অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেক শুক্রবার আরতি হয় বৈষ্ণো মঙ্গলবার আরতি হয় মাচণ্ডীর আর সোমবার হয় খাটু সাহেবের আরতি হয় কম্পালসারি হবে। আর সপ্তাহে পাঁচ দিন করে ছশো লোকের ভোগ হয় শুক্র শনি রবি সোম মঙ্গল সেটাও চলবে আমরা প্রায় এই মন্দির থেকে বছরে দু লক্ষ লোককে ভোগ খাওয়াই কিছু মিলিয়ে আগামী এক মাস কলকাতার ডেস্টিনেশন হোক বেহালার এই চণ্ডী মন্দির সংলগ্ন চণ্ডী মেলা আর প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি চণ্ডী মন্দিরকে কেন্দ্র করেই শুরু হয়েছে কলকাতায় গঙ্গা পুজো হ্যাঁ চণ্ডী মন্দির উন্নয়ন ও পর্ষদের তরফে গঙ্গা পুজো এবং সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে কলকাতা পৌরসভা তাহলে চলুন গ্রীষ্মের এই দাবদাহে উপেক্ষা করেই সবাই আমরা গিয়ে আগামী এক মাস মা চণ্ডীর কাছে আমাদের যা কামনা রয়েছে সেই কামনা আমরা আর্জি জানাই যেখানে ভক্ত ভগবান সব মিলে মিলেমিশে একাকার হয়ে গেছে